আরএসএস প্রধান মোহন ভাগবতের সাম্প্রতিক মন্তব্য নিয়ে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি। দেশের জনসংখ্যা কমতে থাকায় প্রতি পরিবারে অন্তত তিনটি সন্তান থাকা উচিত বলে তিনি পরামর্শ দেন। তার দাবি, জাতীয় স্বার্থে ভারসাম্যপূর্ণ জনসংখ্যা বজায় রাখা প্রয়োজন। বিজেপি ঘনিষ্ঠ এই সংগঠনের বক্তব্যকে বিরোধীরা কেবলমাত্র সংখ্যাগরিষ্ঠতাবাদী রাজনীতির অংশ হিসেবেই দেখছে। কংগ্রেসের পাশাপাশি তৃণমূলও অভিযোগ তুলেছে, বিজেপি ও আরএসএস এই ধরনের বার্তার মাধ্যমে সংখ্যালঘুদের ভয় দেখিয়ে বিভাজনের রাজনীতি জিইয়ে রাখতে চাইছে। যদিও ভাগবত বলেছেন, মুসলিমদের নিয়ে তাদের কোনো আপত্তি নেই, বরং সবাইকে এক পূর্বপুরুষ ও সংস্কৃতির সন্তান হিসেবে দেখা উচিত। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের মন্তব্য জনসংখ্যার প্রশ্নের আড়ালে বিজেপির সাংস্কৃতিক আধিপত্য চাপিয়ে দেওয়ার কৌশল মাত্র। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, সাধারণ মানুষের আসল সমস্যা কর্মসংস্থান ও মূল্যবৃদ্ধি, কিন্তু বিজেপি ইচ্ছাকৃতভাবে জনসংখ্যাকে ইস্যু করে মানুষের মনোযোগ অন্যদিকে সরাতে চাইছে। অবৈধ অভিবাসীদের দেশ ছাড়া নিয়ে জটিলতা ঘিরে কেন্দ্র ও বিভিন্ন রাজ্যকে স্পষ্ট অবস্থান জানাতে বলল দেশের সর্বোচ্চ আদালত। বিচারপতি সূর্যকান্ত, জয়মালা বাগচি এবং বিপুল এম পাঞ্চলির বেঞ্চ জানিয়েছে, নিরাপত্তা রক্ষার পাশাপাশি প্রতিবেশী দেশগুলির সঙ্গে সংস্কৃতি ও ভাষার মিল থাকার বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। অভিযোগ উঠছে, স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সাম্প্রতিক সার্কুলারের জেরে বাংলাভাষী মুসলিম শ্রমিকদের যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ মাইগ্রেন্ট ওয়ার্কার্স ওয়েলফেয়ার বোর্ডের আর্জিতে বলা হয়েছে, বহু শ্রমিককে আটক করে জোর করে সীমান্তে ফেরত পাঠানো হচ্ছে। আদালত প্রশ্ন তোলে, কারোর ভাষা বা নামের ভিত্তিতে তাকে বিদেশি বলে ধরে নেওয়া যায় না। কেন্দ্রের সলিসিটর জেনারেল অবশ্য দাবি করেন, পরিকল্পিত অনুপ্রবেশ রুখতেই প্রশাসনের এই কড়া পদক্ষেপ। তবে শীর্ষ আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যে কোনো অবস্থাতে নির্দিষ্ট পদ্ধতি মেনে অভিবাসীদের ফেরত পাঠাতে হবে এবং তার বিস্তারিত কার্যপ্রণালী সরকারকে জানাতে হবে। গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফের অনুপ্রবেশ প্রসঙ্গ সামনে এনে দাবি করেছেন, শিগগিরই দেশ থেকে সমস্ত অবৈধ বিদেশিকে তাড়ানো হবে। রাজনৈতিক মহলের মতে, এই বার্তা আসলে নির্বাচনের আগে বিজেপির বহুল চর্চিত কৌশল, যা দিয়ে সাধারণ মানুষের প্রকৃত সমস্যার পরিবর্তে ভয় ও বিভাজনের পরিবেশ তৈরি করা হয়। শাহ অতীতের আসাম আন্দোলন ও ভোটার তালিকা শুদ্ধিকরণের উদাহরণ টেনে এনে বিরোধীদের নৈতিক অবক্ষয়ের অভিযোগ তুলেছেন। কিন্তু সমালোচকদের বক্তব্য, কর্মসংস্থান সংকট, মূল্যবৃদ্ধি ও শিক্ষা স্বাস্থ্য অব্যবস্থার মতো জ্বলন্ত ইস্যু থেকে নজর ঘোরাতে বিজেপি বারবার অনুপ্রবেশের গল্পকে সামনে টানে। হিমন্ত বিশ্ব শর্মার সরকারকে প্রশংসা করলেও বিরোধীরা বলছে, এটি নিছক রাজনৈতিক নাটক। বিশেষজ্ঞদের মতে, জনতাত্ত্বিক মিশন হোক বা উচ্ছেদ অভিযান, সবই আসন্ন নির্বাচনের প্রচারের অংশ, যেখানে বিজেপি আবারও জাতীয়তাবাদী স্লোগানকে ঢাল হিসেবে ব্যবহার করছে।
দিল্লির দক্ষিণ পশ্চিম অংশে সাম্প্রতিক সময়ে এক ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, এলাকার এক মুসলিম ব্যবসায়ীকে দোকানের নাম পাল্টাতে বাধ্য করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, কিছু স্থানীয় ব্যক্তি দোকানদারের উপর চাপ সৃষ্টি করছেন এবং তাকে অন্য নামে ব্যবসা চালানোর নির্দেশ দিচ্ছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক বাড়ে। ভুক্তভোগী পরিবারের দাবি, বারবার হুমকি দেওয়া হচ্ছে এবং ব্যবসা চালানোর জন্য তা কঠিন হয়ে পড়ছে। এই নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হচ্ছে এবং হবে। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের ঘটনা সমাজে ভয় ও বিভাজন বাড়ায়। বিশেষজ্ঞদের আশঙ্কা, ধর্ম ও জাতকে কেন্দ্র করে মানুষকে টার্গেট করা হলে তার প্রভাব সামাজিক সম্প্রীতি নষ্ট করবে। ইতিমধ্যে স্থানীয় স্তরে শান্তি বজায় রাখার জন্য উদ্যোগ নিয়েছে সরকার। মালদার সামসিতে পুলিশের বিরুদ্ধে এক টোটো চালককে অমানবিক মারধরের অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরবেলায় যাত্রী নামিয়ে চা খাওয়ার সময় ফাঁড়ির এএসআই দিলীপ চৌধুরী তার পরিচয়পত্র চাইলে ইউনুস আলী জানান, আধার কার্ড বাড়িতে রয়েছে। এই উত্তর দিতেই অভিযোগ, পুলিশ আধিকারিক ক্ষিপ্ত হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং নির্মমভাবে তাকে মারধর করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে তাকে নিয়ে যাওয়া হয় এবং পরে পরিস্থিতি খারাপ হলে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনাটি প্রকাশ্যে আসতেই স্থানীয় মানুষ ক্ষোভে ফেটে পড়ে এবং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, অভিযুক্ত আধিকারিককে অবিলম্বে গ্রেপ্তার করে কড়া শাস্তি দিতে হবে। এলাকাবাসীর অভিযোগ, কিছু দালাল চক্র প্রভাব খাটিয়ে ঘটনাটি ধামাচাপা দেওয়ারও চেষ্টা করছে। মানুষের প্রশ্ন, আইন রক্ষাকারীর হাতে যদি নিরীহ মানুষ নির্যাতিত হয়, তাহলে নিরাপত্তা বা ভরসার জায়গা কোথায়? মুর্শিদাবাদের এক যুবতী নার্সকে শুধুমাত্র হিজাব পরার কারণে চাকরি থেকে বরখাস্ত করার অভিযোগ উঠেছে। পরিবার জানিয়েছে, ছোটবেলা থেকেই তিনি ধর্মীয় বিশ্বাস মেনে হিজাব ব্যবহার করেন এবং হাসপাতালেও সেই পোশাক পরেই তার কর্তব্য পালন করতেন। কিন্তু সম্প্রতি গিয়াজলার একটি বেসরকারি হাসপাতালে তাকে জানানো হয়, হিজাব পরিহিত অবস্থায় কর্তব্য কোনোভাবেই করা যাবে না। নির্দেশ অমান্য করায় চাকরিচ্যুত করা হয়েছে তাকে। এই নিয়ে এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, পোশাকের কারণে কাউকে চাকরি থেকে সরিয়ে দেওয়া অত্যন্ত অন্যায় এবং মৌলিক অধিকারের পরিপন্থী। সংশ্লিষ্ট নার্স জানান, রোগীদের চিকিৎসা সঠিকভাবে দেওয়াই তার প্রথম লক্ষ্য ছিল। হিজাব কখনো কাজের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। এখন নজর সবাই রাখছে, এই ঘটনায় সরকারি মহল কি ব্যবস্থা নেয়।